বাবার গল্প। আমার বাবা একজন সাধারণ মানুষ, কিন্তু তার জীবন আমার চোখে এক অনন্য উপাখ্যান। ছোট্ট একটি গ্রামে জন্ম তার। জীবনের শুরুটা ছিল খুব কষ্টের, পরিবারের আর্থিক অভাব ছিল চরমে। কিন্তু সবকিছু উপেক্ষা করে তিনি এগিয়ে গেছেন নিজের পরিশ্রম আর নিষ্ঠা দিয়ে। ছোটবেলায় যখন আমি ঘুমিয়ে পড়তাম, বাবা তখনও জেগে থাকতেন, কখনো পুঁথি পড়তেন, কখনো কাঠের কাজ করতেন, কখনো চুপচাপ বসে ভবিষ্যতের কথা ভাবতেন। সকালে ঘুম ভাঙতেই দেখতাম তিনি আগে থেকেই উঠেছেন, হাতে এক কাপ চা, মুখে মৃদু হাসি। বাবা কখনোই আমাদের তার কষ্টের ভাগ দিতে চাননি। তার মুখে সবসময় একটা সাহসী সান্ত্বনা, সব ঠিক হয়ে যাবে গি। আর সত্যি বলতে সেই কথার মধ্যেই আমরা সাহস খুঁজে পেতাম। আজ আমি যে অবস্থানে আছি তার পেছনে বাবার অবদান অসীম। তিনি আমাদের শিখিয়েছেন সৎ থাকা, কঠোর পরিশ্রম করা আর নিজের স্বপ্নের পেছনে ছুটে চলা। বাবা এখন কিছুটা ক্লান্ত, চুলে পাক ধরেছে, চোখে চশমা উঠেছে। তবুও তার চোখের গভীরতায় আজও দেখি সেই আগের মতোই দৃঢ়তা। তিনি আমার প্রথম নায়ক, আর আজীবন তাই থাকবেন। চুপচাপ বাবা গুই। বাবা খুব একটা কথা বলেন না। সারাদিন কাজ করে এসে চুপচাপ খেতে বসেন, খবরের কাগজ পড়েন আর মাঝে মাঝে টিভিতে খবর দেখে নেন। ছোটবেলায় ভাবতাম, বাবা বুঝি আমাদের ভালোবাসেন না, এত চুপচাপ থাকেন কেন? মা সবসময় বলতেন, তোমার বাবা মুখে কিছু বলে না, কিন্তু মনের ভিতরটা শোনা কি। তখন বুঝতাম না কথা মানে। একদিন স্কুলে আমার রিপোর্ট কার্ড এল। খুব একটা ভালো ফল হয়নি। মাকে ভয় ভয় করে দেখালাম। মা কেবল একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবাকে তুমি নিজেই বলো। ভয়ে ভয়ে বাবার কাছে গেলাম। কার্ডটা হাতে দিলাম। তিনি অনেকক্ষণ চুপচাপ বসে থাকলেন। আমি তো ভাবছি এবার বুঝি বকা খেতে হবে। কিন্তু তিনি হালকা করে মাথায় হাত বুলিয়ে বললেন, তুই চেষ্টাটুকু করিস, ফল আসবেই একদিন। আমি আছি উই. সেই মুহূর্তটা আমার কাছে অনেক বড় একটা শিক্ষা ছিল। বাবা তার চুপচাপ ভাষায় ভালোবাসা আর আশ্রয় দিয়ে দিলেন। আজ আমি বড় হয়েছি, শহরে চাকরি করি। ফোনে বাবা আজও বেশি কিছু বলেন না। কেবল জিজ্ঞেস করেন, খেয়েছিস? কষ্ট হচ্ছে না তো? এই ছোট ছোট কথাগুলো আমি এখন ভালোবাসা খুঁজি, চুপচাপ বাবার নিঃশব্দ ভালোবাসা।